নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি ভেন্ডি আলু দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি। এইভাবে যদি বানিয়ে না থাকেন তাহলে একবার বানিয়ে দেখুন, দুর্দান্ত হয় খেতে। ভাত রুটির সঙ্গে খুবই ভালো লাগে। আর এটা খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ হয়। তো চলুন বন্ধুরা দেখে নিয়ে যাক কি করে রান্না করেছি। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম ভেন্ডি বা ঢ্যাঁড়স। তো ভেন্ডিগুলোকে দেখুন এইভাবে আমি কেটে নেব। তো পেছনের সাইড আর আগের সাইডটা খুব ভালো করে কেটে নিয়েছি। আর বন্ধুরা ভেন্ডিটা কিন্তু কেটে নেওয়ার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কাটার পরে আর ধোয়া যাবে না। আর তারপরে ভেন্ডিটাকে আমি এইভাবে একটু বড় করে কেটে নিয়েছি। মিডিয়াম সাইজের ভেন্ডি হলে দুই ভাগ করে নেবেন আর বড় হলে তিন ভাগ করে নেবেন। তো এই রেসিপির জন্য একটু বড় বড় করে ভেন্ডি কাটবেন, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো এখানে আমি দুই চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তারপরে দিয়ে দিয়েছি এখানে কেটে রাখা ভেন্ডিটাকে। আর এখানে কিন্তু সর্ষের তেলে রান্নাটা করলে স্বাদটা খুব ভালো হবে। সাদা তেলেও রান্না করতে পারবেন, তবে চেষ্টা করবেন সর্ষের তেলেই রান্না করার। তো তারপরে দিয়ে দিয়েছি অল্প করে একটু লবণ আর এক চামচ লেবুর রস। লেবুর রসটা দিলে তাহলে ভেন্ডিতে যে একটা নালা ভাব থাকে সেটা কিন্তু থাকবে না। অনেকে কিন্তু এই নালা ভাবের জন্য খেতে চায় না ভেন্ডি। তো এইভাবে একবার রান্না করে দেখবেন খুব ভালো লাগবে আর একদম নালা ভাব থাকবে না। তো দেখুন ভেন্ডিটাকে আমি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই, এরকম করে ভেজে তুলে নিতে হবে। এই কড়াইতে আমি আরও দুই চামচ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তারপরে দিয়েছি এখানে কেটে রাখা আলু। এখানে ছোট সাইজের দুটো আলু কেটে নিয়েছি, এইভাবে লম্বা লম্বা করে ভেন্ডির মতন করেই আলুটাকে কেটেছি। তারপরে দিয়ে দিয়েছি অল্প করে লবণ। আর এখন আলুটাকে ভেজে নিতে হবে। তো লবণটা খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি হলুদের গুঁড়োর ব্যবহার করব না এখন, শুধু লবণটা দিয়ে আলুটাকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। তো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর আলুটা অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, তাহলে আলুটা খুব ভালোভাবে ভাজা হবে আর এইটটি থেকে নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন একটা মশলা বানিয়ে নিয়েছি। নিয়েছি একটা টমেটো আর হাফ ইঞ্চি আদা, কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট মতো নিয়ে নেবেন, তবে এই রেসিপিতে একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু বেশি ভালো হবে।
এখন এই মশলাটাকে একটু দরদরা করে পেস্ট করতে হবে, একদম মিহি করে পেস্ট করবেন না, একটু দানা দানা থাকবে সেইভাবে কিন্তু মশলাটাকে পেস্ট করে নেবেন। এদিকে দেখুন বন্ধুরা, আলুটাও ভাজা হয়ে গিয়েছে। আর আলুটাকে কিন্তু আমি মাঝে একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম, না হলে কিন্তু এক সাইডটাই কিন্তু ভাজা হবে, উপর সাইডটা ভাজা হবে না। তো এইভাবে আলুটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। এখানে এই তেলেই রান্নাটা করব। দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরা। জিরেটা একটু ভাজা হলে দিয়েছি অল্প করে একটু হিং। তারপরে দিয়েছি এখানে বেটে রাখা মশলাটা। মশলাটাকে এখন এক থেকে দেড় মিনিট কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু একদম মিহি করে পেস্ট করবেন না, আমি আবারও বলছি, এইভাবে একটু দরদরা করে পেস্ট করে নেবেন, তাহলে কিন্তু খেতেও খুব ভালো হবে, দেখতেও কিন্তু দারুণ হবে, গ্রেভিটা কিন্তু অনেক গাঢ় হবে। তো দেখুন এখানে মশলাটা কষানো হতে হতে আমি একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, দেখিয়ে দিই। দিয়েছি প্রথমেই দুই চামচ টক দই, ওয়ান ফোর চামচ দিয়েছি এখানে ধনিয়ার গুঁড়ো, আর হাফ চামচ দিয়েছি এখানে জিরের গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, আর তারপরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এই রেসিপিতে যতটা লবণের প্রয়োজন সেইভাবে লবণটা দিতে হবে, তবে খেয়াল রাখতে হবে আলু ভেন্ডি ভাজার সময়ও কিন্তু আমরা লবণের ব্যবহার করেছিলাম। তারপরে দিয়েছি হাফ চামচ এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা ভালো হবে। আপনারা কিন্তু লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তবে আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আমি কিন্তু এখানে লাল লঙ্কা আর দেব না। তো তারপরে দিয়েছি কয়েক দানা চিনি। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে, যেহেতু টমেটো দেওয়া হয়েছে, টক দই দেওয়া হয়েছে, সেই কারণে চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখন গুঁড়ো মশলাটা দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন মশলাটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, একদম কালারটা কিন্তু লাল হয়ে গিয়েছে। এইভাবে এই মশলাটাকে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে দই আর গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটাকে দিয়ে এখন খুব ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে আমি মশলার বাটি ধুয়ে একটুখানি জল অ্যাড করে দিয়েছি। জলটা দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে বন্ধুরা যত সময় না তেলটা উপরে উঠে আসছে তত সময় কিন্তু মশলাটাকে কষিয়ে নেবেন। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ ও ফ্লেভারটা দুটোই ভালো হবে। এইভাবে যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়েও খুব ভালো করে মশলার সঙ্গে কিছু সময় কষিয়ে নিতে হবে। আর আপনারা যদি শুকনো সবজি এখানে রান্না করতে চান তাহলে এই সময় ভেন্ডিটা দিয়ে দেবেন, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে পাঁচ ছয় মিনিট এইভাবে লো ফ্লেমে রান্না করে নেবেন, তাহলে কিন্তু এটা শুকনো তরকারি হয়ে যাবে। তো আমি যে একটু গ্রেভি তরকারি রান্না করব তার জন্য এখানে আমি এক বাটি গরম জল দিয়ে দিয়েছি। এখানে অবশ্যই গরম জল দেবেন, তাহলে কিন্তু এর স্বাদটাও খুব ভালো হবে।
গরম জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে এক মিনিট মতন আমি গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা ভেন্ডিগুলো। এইভাবে ভেন্ডিটা দিলে ভেন্ডির কালারটাও খুব ভালো থাকে আর ভেন্ডিটা কিন্তু একদম ঘেটে যায় না, আবার সিদ্ধও হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, ভেন্ডিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে নেব লো টু হাই ফ্লেমে। ছয় মিনিট এখানে হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন দেখুন খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবেই কিন্তু ঝোলটা রাখবেন, এটা ঠান্ডা হলে আর একটু টেনে যাবে। তো দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর ভেন্ডিটাও কিন্তু একদম গোটা আছে, কিন্তু আবার নরম হয়ে গিয়েছে। এইভাবে রান্না করে দেখবেন দারুণ লাগে খেতে, রুটির সঙ্গে তো খুব ভালো লাগে খেতে। তো তারপরে দিয়ে দিয়েছি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা। এই সময় কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো হবে। দিয়ে দিয়েছি এখানে অল্প একটু ধনে পাতা কুচি, ধনে পাতার ফ্লেভারটাও খুবই ভালো হবে এই রান্নাতে। আর এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে একটু গরম মশলার গুঁড়ো এখানেও অ্যাড করতে পারেন। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে এক মিনিট রেখে তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তো পাঁচ মিনিট পর দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলে নিয়েছি, কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু অসাধারণ হয় খেতে, বানিয়ে দেখবেন এইভাবে খুব সাধারণ আর কম মশলা দিয়ে দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে, আমার রেসিপি যদি আপনাদের দেখতে মন চায়, তাহলে অবশ্যই নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখবেন, যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।